রিফাত, রবিন, আহ ঘুরবার যাই।
রাইতের বেলা কেমনে ঘুরবার যামু?
আমার তুই গালি দেশকে?
আরে হাটকালা, তোরে গালি দিছে না। কেরা রাইতের বেলা সাইকেল বাজাই দিল? রাতের বেলা বলে ছেড়ে দিচ্ছি, দিনের বেলা হলে না এই লাঠি তোর পাশাতে দিতাম।
এই প্রতিবন্ধী দল কোন থেকে বেরিয়েছিস, গান শুনছিস না?
তোর বোনের বিয়া, তাহলে আমি কি করবো?
কার সাথে কথা বলিস?
তোমরা যে এখানে অনেকক্ষণ ধরে বসে আছো, আমার যে টাকা হারাইছে, তোমরা কি কেউ পাইছো?
তোমার বউ হারাইছে তাই আমি কি করবো?
তোরা জুয়া খেলার ধান্দা করতেছিস, তোরা খেলগা, আমি খেলতাম না।
তুই টেহা চুরি করগা, আমি টেহা চুরি করতাম। আই রিফাত যাইগা।
হ জায়গা।
ও টাকা হারাইছে।
আরে পাওয়ার মধ্যে কি বাজলো রে?
এই কানা টাকা ফেলা দিলি কে?
কোথায় টাকা, কোথায় টাকা, কোথায় টাকা?
ওই কানা টাকা কাছে পাচ্ছে।
তোরা খারো, আমি টাকা বাইরে নইতাছি।
আমরা তিনজনের মধ্যে একে ওই গাছে উড়াই না, নয় এক পিতে মই লই গা। রিফাতম ভিজা, রবিনম ভিজা, আমি ভিজাই।
A few moments later.
Robin কোন হান হইতো মই পাইলাম না রে।
মনে হয় একটা দড়ি পাইছি, এটাই নই যাই। মই তো পাইলাম না, এনে দড়ি।
রিফাত তোরা তো হাত চালু করে ফেলা।
কোথায় হ্যাপ, কোথায় হ্যাপ, কোথায় হ্যাপ?
রিফাত তুই এক কাম কর, ওর কুম্ভের মাঝে দড়ি বান।
কি রে, দড়ি উঠে না কে? কানা কি করলো রে? এ কান্নার বাচ্চা কানা, তুই কি করছিস রে?
কি হয়েছে রে, কি করছি আমি?
স্যার ফাঁসি দে মাইরা হালতাছ।
আ, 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 আ।